মুগ ডাল এমন একটা ডাল যেটা হচ্ছে কিনা যা কিছু দিয়েই রান্না করেন না কেন সেটা খেতে অসম্ভব মজাদার হয়। আর মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট তো আলাদাই মজা, এটা একটা বাঙালির প্রিয় খাবার বলতে পারেন। সো আমি আজকে এখানে ব্যবহার করছি রুই মাছের মাথা। মাথাগুলো একটু বড় সাইজ হওয়াতে আমি একটু কেটে ছোট করে নিয়েছি যেন মশলাগুলো ভালো করে ঢুকে। তো প্রথমেই আমি যেটা করেছি, আধা ঘন্টা আগে ডালটাকে ভালো করে একটু ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এক্ষেত্রে দেখা যায় কি খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার হয়, সাথে হচ্ছে ডালটাও খুব সুন্দর করে নরম হয়ে যায় আর কি। তারপর রান্নায় চলে আসি। একটা তেজপাতা, একটা শুকনো মরিচ, সাথে হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু নরম করে নিব। তারপর মশলায় তেমন কিছু আসলে ব্যবহার করতে হয় না। বড় সাইজের দুইটা টমেটো দিয়েছি, সেক্ষেত্রে দেখা যায় টমেটোটা থাকলে একটু গ্রেভিটা ভালো হয়। আর মশলাতে এখানে দিলাম পেঁয়াজ রসুন বাটা দুই টেবিল চামচ। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর শুকনো মশলাতে এখানে ব্যবহার করেছি লবণ, হলুদ, মরিচ আর গরম মশলা, জিরার গুঁড়ো, এগুলো সবগুলোই হচ্ছে এক চামচ করে। গরম মশলাটা আমি ব্যবহার করি রাঁধুনির গরম মশলা, এটা হচ্ছে নর্মালি মুরগির মশলার প্যাকেট কিনতে পাওয়া যায় বাজারে, সেটাই। আর এটার স্মেলটা খুবই সুন্দর আর খাবার কিন্তু অত্যন্ত মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন মশলাটা দিয়ে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। মশলাটা ভালো করে কষে এসেছে, তেলটা দেখতেই পাচ্ছেন একদম উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি যেটা করব, প্রথমে আমি মাথাগুলো দিয়ে দিয়েছি। আর মাথাগুলো দেখা যায় কি একটু এরকম পর্যায়ে দিয়ে দিলে মশলাগুলো ভালো করে ঢুকে আর ভিতরে যে মাছের যে কাঁচা গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। তো এক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ লেবুর রস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মাছের যে কাঁচা গন্ধটা অনেকে পছন্দ করেন না সেটাও চলে যাবে। অবশ্য এরকমভাবে যদি মাথাটা ভালো করে কষিয়ে নেন তাহলে কিন্তু কোনো প্রকার গন্ধ থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি হালকা পরিমাণ পানি চলে আসছে। আর এখানে আমি এ পর্যায়ে দিয়ে দেব মুগ ডালটা। মুগ ডালটা হচ্ছে কি অলরেডি নরম হয়ে গেছে, আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই মুগ ডালটা দেওয়ার মুগ ডালটা দেওয়ার পর এবার ভালো করে মানে পুরো তরকারিটা মিক্স আপ করতে হবে। আর মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। তার আগে পাঁচ ছয়টা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের গন্ধটা কিন্তু একদম খেতে অন্যরকম ভালো লাগে। আর দেখা যায় কি এই ধরনের ডালগুলোতে কিন্তু কাঁচামরিচ ব্যবহার করা একদম মাস্ট। আর সাথে দিয়ে দিলাম দুই পিসের মতো টমেটো, এটা জাস্ট এক্সট্রা ছিল, that's why দিয়ে দিয়েছি। এখানে যদি আরও দিতে চান আপনারা দিতে পারেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর আর লোভনীয় লাগছে। প্রথমত হচ্ছে ওই যে রাঁধুনি মশলা যে এটার কথা বলছিলাম সেটাই। আর এরকম একটা রেডিশ কালার আনতে চাইলে আপনারা কাশ্মীরের যে লাল মরিচের গুঁড়াটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, তবে রাঁধুনিটা যদি ইউজ করতে পারেন বেস্ট। তো যাই হোক, আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন ডালটা কিন্তু একদম কষে এসেছে, সাথে মা মাছটাও।
আর এখানে আমি বেশি পানি ব্যবহার করিনি, জাস্ট হচ্ছে হাফ কাপের মতো পানি দিব। আর এই হাফ কাপ পানি দিয়ে ভালো করে একটু বলক নিয়ে আসবো, কারণ এখানে ডালটাও নরম হয়ে গেছে আর মাছটা তো অনেক আগে থেকেই হয়ে গেছে। এবার ডান, এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন সেটা আর একটু ভালো করে শুকিয়ে তারপর নামিয়ে নিয়েছি। এই ধরনের মুড়িঘণ্টগুলো হলে দেখা যায় একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে বেশি। সেম প্রসেসে আপনারা মুরগিটি দিয়েও করতে পারেন, মুরগি দিয়েও অনেক মজা হয়।